প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লা লিগায় এবার শীর্ষে রিয়াল মাদ্রিদ চলে আসলো। আসলে কিভাবে আসলো? জুড বেলিংহ্যাম ইতিমধ্যে রিয়াল মাদ্রিদে ফিরে এসেছেন। তার ফিরে আসার কামব্যাকে যেটা হয়েছে সেটা হচ্ছে ভ্যালেন্সিয়ার বিপক্ষে দশ সদস্যের রিয়াল মাদ্রিদ টিম তারা জয় নিশ্চিত করেছে। এটা আপনারা দেখেছেন যে লুকা মড্রিচ এবং জুড বেলিংহামের শেষের দিকে গোলে শুক্রবার তারা দশ সদস্যের রিয়াল মাদ্রিদ ভ্যালেন্সিয়ার বিপক্ষে দুই এক ব্যবধানে জয়লাভ করে। এর ফলে কি হয়? এর ফলেই লা লিগার শীর্ষে উঠে আসে রিয়াল মাদ্রিদ। এই ম্যাচে থিবোট কোর্তোয়া জাভি গুয়েরার প্রথম ক্লোজ রেঞ্জ প্রচেষ্টাকে আটকানোর পর সাতাইশতম মিনিটে হুগো ডুরো ভ্যালেন্সিয়াকে এগিয়ে দিয়েন, যার ফলে রিয়ালকে রীতিমতো ঘাম ঝরানো লড়াই করতে হয়েছে এই ম্যাচে জিতে আসতে। বার্সেলোনার দানি ওলমো তিনি তেসরা জানুয়ারি একটি প্রশিক্ষণ সেশনের সময় দেখেছেন ডিল ব্রেকার বার্সেলোনার জন্য সময় কিভাবে শেষ হয়ে যাচ্ছে এবং দানি ওলমোকে অস্থির অবস্থায় ফেলে দিয়েছিল। রিয়াল সমতা আনার জন্য জোর প্রচেষ্টা করছিল, কিন্তু বেলিংহাম পঞ্চান্নতম মিনিটে অ্যাঞ্জোর ব্যারোনেচিয়ার কাইলিয়ান এমবাপ্পের ফাউলের পর একটি খারাপ প্লান্টি পোস্টে আঘাত করে গোল করার সুবর্ণ সুযোগ হাতছাড়া করে। উনআশিতম মিনিটে কার্লো আনচেলত্তির দল দশ জনে নেমে আসে, যখন ভ্যালেন্সিয়ার গোলরক্ষক সেন্ট্রাল দিমিত্রি ভস্কিকে চড় মারার জন্য ভিনিসিয়াস জুনিয়রকে সরাসরি লাল কার্ড দেখানো হয়েছিল। কিন্তু দ্বিতীয়ত বদলি খেলোয়াড় মড্রিক শেষ পর্যন্ত সমতা ফিরিয়ে আনেন, যখন তিনি বেলিংহামের থ্রু বল থেকে পাঁচ মিনিট আগে বেলিংহামের বল থেকে নিচু শটে দিমিত্রি ভস্কিকে পরাজিত করেন। এরপর ইংল্যান্ডের এই মিডফিল্ডার স্টপেজ টাইমের পাঁচ মিনিটে গোল করে জয় নিশ্চিত করে ফেলে। তার ফলে রিয়াল মাদ্রিদ তেতাল্লিশ পয়েন্ট নিয়ে লা লিগার শীর্ষে চলে আসে, টেবিলের শীর্ষে চলে আসে, যা অ্যাটলেটিকো মাদ্রিদের চেয়ে দুই পয়েন্ট এগিয়ে রয়েছে তারা, যাদের হাতে একটি খেলা আছে। গোলপথ থেকে ভ্যালেন্সিয়া নিচে থেকে দ্বিতীয় স্থানে রয়েছে তাদের সাথে। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে কি হচ্ছে রিয়াল মাদ্রিদ ভ্যালেন্সিয়ার মধ্যে।